উৎসবমুখর পরিবেশে পাবনায় অনুষ্ঠিত হল মেডিসিন অ্যান্ড ফুড ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের নবগঠিত কমিটির অভিষেক ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। শনিবার সকালে শহীদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য আনন্দ র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে এসে শেষ হয়। সকাল সাড়ে দশটায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে মূল অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। নবগঠিত কমিটির পরিচিতি, অতিথি সংবর্ধনা ও শুভেচ্ছা ক্রেস্ট প্রদান পর্বে মিলনায়তন প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। তিনি নবনির্বাচিত নেতৃবৃন্দকে অভিনন্দন জানিয়ে বলেন, রাতারাতি লাভের আশায় ভেজাল বা ক্ষতিকর উপাদান ব্যবহার করলে মানুষের জীবন হুমকির মুখে পড়ে। ভালো ওষুধ মানেই আস্থা, তাই মানসম্মত ওষুধ উৎপাদনের মাধ্যমে মানুষের আস্থা অর্জন করতে হবে।
ম্যানুফ্যাকচারিং গুডের উৎপাদন, বাজারজাতকরণ এবং মূল্য নির্ধারণ সহ মানুষের কাছে সহজলভ্যে পৌঁছে দেওয়ার জন্য তারা আন্তরিকভাবে কাজ করবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন।
স্বাগত বক্তব্য ও সঞ্চালনা করেন নবনির্বাচিত সাধারণ সম্পাদক ও ইম্পেল ল্যাবরেটরিজের স্বত্বাধিকারী মোহাম্মদ রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী পাবনা জেলার নায়েবে আমির অধ্যক্ষ ইকবাল হুসাইন, শহীদ মতিউর রহমান নিজামী ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, দৈনিক জীবনকথা সম্পাদক ও প্রেস ক্লাব পাবনার নির্বাহী সদস্য A S M Abdullah, press club পাবনার সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লব প্রমুখ।
তো ইউনানি আয়ুর্বেদীয় আজকে যে মেডিসিন তৈরি হচ্ছে, এর পাশাপাশি ইউনানি আয়ুর্বেদীয় ফুড তৈরি হচ্ছে, যেটা আমরা বাজারে স্বল্প মূল্য পাই। এটাকে আমাদের সরকারি পৃষ্ঠপোষকতায় আরও সহযোগিতা করতে হবে। এবং বিশেষ করে আজকের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ পাবনা জেলার সুযোগ্য জেলা প্রশাসক জনাব মফিজুল ইসলাম সাহেব।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি ও নেপচুন ল্যাবরেটরিজ ইউনানির স্বত্বাধিকারী ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকী।
প্রতিষ্ঠান তার সুনাম ধরে রাখা এবং তার স্বীকৃতি ধরে রাখা এবং যে উদ্দেশ্যে সে সরকার সে প্রতিষ্ঠানের স্বীকৃতি দিয়েছে সে উদ্দেশ্য সাধন এবং সে লক্ষ্য নিয়ে আমরা কাজ করলে সে প্রতিষ্ঠানের যেমন সুনাম বৃদ্ধি পাবে, প্রতিষ্ঠান এগিয়ে যাবে জনস্বার্থে এবং জনগণেরও কল্যাণ নিশ্চিত হবে। শিক্ষা চিকিৎসা ব্যবস্থা আসলে অ্যালোপ্যাথিক হোক, হোমিওপ্যাথিক হোক, ইউনানি হোক, আয়ুর্বেদিক হোক, সবগুলোই হচ্ছে মানব দেহের জন্য কল্যাণের উদ্দেশ্যেই কিন্তু সৃষ্টি হয়েছে।
আলোচনা পর্ব শেষে মধ্যাহ্নভোজ ও নামাজের বিরতির পর বিকেলে পরিবেশিত হয় জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে পুরো প্রাঙ্গণ উৎসবে মুখর হয়ে ওঠে।